বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একবার বক্তব্য শুরু করেছিলাম, নামাজের বিরতির কারণে আমাকে আবার আপনাদের মাঝে আসতে হলো। তো বক্তব্য আমার প্রিয় নেতৃবর্গ অনেক সুন্দর করে রেখেছেন, আমাদের লাবলু ভাই, নাসির, লিটন অনেক সুন্দর কথা বলেছেন এবং বাস্তবসম্মত কথা বলেছেন। এই প্রচারণা সভা, এই প্রচারণা সভাটা আমরা কেন করছি? এখানে আপনারা ব্যানারে দেখবেন সুস্পষ্ট লেখা আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। তো মেরামত শব্দটা মধ্যেখানে কিন্তু একটা মানে রাষ্ট্র কাঠামো মেরামত, তো মেরামত কেন, কি কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিল? আমাদের প্রথমে কিন্তু ওইটা বুঝতে হবে যে কেন একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের দিল। একটা জিনিস বাস্তবায়ন যখন আমরা করব, কি কারণে করব সেটাও কিন্তু আমাদের একটু জানার দরকার আছে, বোঝার দরকার আছে, তাই না? তো আমরা দেখেন বিগত সাড়ে ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে দুঃশাসন, যে অত্যাচার নিপীড়ন চালিয়েছে দেশের সাধারণ মানুষের মাঝে, সেটা আমরা ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে কিন্তু বেশিরভাগ মানুষই ক্ষতিগ্রস্ত। তার পাশাপাশি রাষ্ট্র কাঠামো যে শব্দটা ব্যবহার হয়েছে, রাষ্ট্র কাঠামো মেরামত, তার আমাদের সাধারণ মানুষের পাশাপাশি এই বাংলাদেশ যে রাষ্ট্র, এইটার যে রাষ্ট্র পরিচালনার জন্য যে প্রতিষ্ঠান, যে ইনস্টিটিউশনগুলো আছে, সেটা পুলিশ বলেন, সিভিল প্রশাসন বলেন, স্বাস্থ্য খাত বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, রাস্তাঘাট উন্নয়নের ব্যাপার বলেন, প্রতিটা সেক্টর এই হাসিনা সরকার ধ্বংস করে দিয়ে গেছে। তো এই ধ্বংসপ্রাপ্ত দেশটাকে ঠিক করার জন্যই কিন্তু মেরামত শব্দটা ব্যবহার করছে যে হ্যাঁ, বিএনপি ক্ষমতায় আসলে এই একত্রিশ দফার বাস্তবায়ন হলে রাষ্ট্র কাঠামো মেরামত হয়ে দেশটা সুন্দরভাবে চলবে। যেন লাইনচ্যুত ট্রেন আবার লাইনে ওঠার জন্যে আপনাদের কিছু অনেক দায়িত্ব আছে, যে আপনারা যে ট্রেনটা হাসিনা এই লাইনের থেকে বিচ্যুত ফেলে দিছে, যে ট্রেন এখন খাদে, এই ট্রেনটাকে যদি আপনারা আবার সুন্দরভাবে ওই ট্রেন লাইনে উঠাইতে চান, এদেশের প্রত্যেকটা সাধারণ মানুষের কিন্তু ন্যূনতম কিছু দায়িত্ব আছে। সেটা কি জানেন? আপনাদের গুরুত্বপূর্ণ ভোট। এই দেশ যদি ভালোভাবে সুন্দরভাবে চালাইতে চান, তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ ভোট ধানের শীষের পক্ষে দিতে হবে।
ধানের শীষের পক্ষে যদি আপনারা ভোট দেন, আপনাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার আদর্শের সৈনিক আমরা সবাই, যাকে এদেশের সাধারণ মানুষ মন থেকে অনেক ভালোবাসে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, আপনাদের প্রিয় নেত্রী, যাকে আপনারা তিনবার ভোটের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সুযোগ্য উত্তরসূরি হচ্ছে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। যদি ধানের শীষের পক্ষে আপনারা থাকেন, ধানের শীষের পক্ষে যদি আপনারা ভোট দেন, আগামীতে ইনশাল্লাহ এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন হবে এবং আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আপনারা চান তো নাকি তারেক রহমান প্রধানমন্ত্রী হোক? ইনশাল্লাহ। আপনাদের এই দোয়া এবং সমর্থন থাকলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আর একত্রিশ দফা নিয়ে কথা আমাদের প্রিয় নেতা বলবেন, কারণ একত্রিশ দফায় কৃষকের কথা, শ্রমিকের কথা, বেকারের কথা, ছাত্র ভাইয়ের কথা, আমার মা বোনদের কথা, প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। ওইটা নিয়ে কথা বলবেন আমাদের প্রিয় নেতা এস এ জিন্না কবির। তো জিন্না কবির কে? জিন্না কবির জিন্না কবির আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা, আপনাদের ভাগিনা, আমাদের অনেকের সহযোদ্ধা। বিগত সাড়ে ষোলো বছর এই ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলন সংগ্রাম করতে যে আপনারা প্রত্যেকেই বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। এই সময় আপনার কাছে পেয়েছেন কাকে? কাকে পেয়েছেন? জোরে বলেন, আমার শোনা যায় না, আমি কম শুনতেছি কিন্তু। কাকে পেয়েছেন পাশে? হ্যাঁ ঠিক, আপনারা সঠিক রাস্তায় আছেন। এই দুর্দিনে ঘিওর দৌলতপুর শিবালয়ের প্রতিটা নেতা কর্মীর খোঁজ খবর নিয়েছেন এস এ জিন্না কবির। আপনারা এই মানুষটার কাছ থেকে যেভাবে সাহায্য সহযোগিতা আমাদের প্রত্যেকটা নেতা কর্মী পেয়েছেন, সেইভাবে আগামীতে যেমন তারেক রহমানের ঋণ শোধ করার দিন হচ্ছে ধানের শীষে ভোট দিয়ে, এবং এস এ জিন্না কবিরের ঋণ শোধ করার সময় কিন্তু এখন এসেছে আপনাদের। আপনাদের প্রত্যেকের কিন্তু এক একজন এস এ জিন্না কবির হতে হবে। উনি কিন্তু মানুষ একজন, উনি সবার সাথে সবসময় কথা বলতে পারবে না। আপনাদের আচরণ, আপনাদের ব্যবহার, ওনার যে ভালো কাজগুলো আছে সেগুলো আপনারা সাধারণ মানুষের কাছে বলবেন। আপনারা এক একজন যদি এস এ জিন্না কবির হতে পারেন, ঘিওর দৌলতপুর শিবালয়ে ধানের শীষের প্রতীক নিয়ে এস এ জিন্না কবির এমপি হবে ইনশাল্লাহ, নিশ্চিত বলতে পারি।
কিন্তু আপনাদের আরো ঐক্যবদ্ধ হতে হবে, আরো কাজ করতে হবে। মানুষের ঘরে ঘরে যান, একত্রিশ দফা নিয়ে কথা বলেন, তারেক রহমানের কথা বলেন, পাশাপাশি এস এ জিন্না কবিরের জন্য দোয়া চান। বিএনপি যদি বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, কি করবে মানুষের জন্য, সেই জিনিসটা আমাদের ঘরে ঘরে যে এখন বলতে হবে। সময় এসেছে, অনেক নির্যাতন নির্যাতন হয়েছেন, ভোট দিতে পারেন নাই। এবার আমরা আমাদের ভোট দিয়ে আমাদের পছন্দের, ভালো লাগার, ভালোবাসার মানুষ, মার্কা এবং মানুষকে এমপি হিসাবে দেখতে চাই ইনশাল্লাহ। আপনারা সবাই আগামীতে ঐক্যবদ্ধ থাকবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং পরিশেষে এস এ জিন্না কবিরের সাথে শক্তভাবে অবস্থান করবেন ইনশাল্লাহ। আর বেশি সময় নাই, আপনারা ভালো খবর পাবেন। আপনাদের ভাই, আপনাদের ভাগিনা আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ নির্বাচন করবে ধানের শীষের প্রতীক নিয়ে। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।